হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই ভালো আছো। আমরা তো মাছ মাংসের অনেক রকম পদ খাই এবং আমি তোমাদের সঙ্গে অনেক আমিষ পদও শেয়ার করেছি, কিন্তু নিরামিষ পদের মধ্যে আমি আজকে এমন একটা পদ তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা আজ অবধি আমার ধারণা কেউ খাওনি বোধহয়। আর এটা সত্যিই ভীষণ ভালো লাগে। এটা আমার মায়ের হাতের খুব ভালো একটা রান্না, যেটা আমার পার্সোনালি খুব খেতে ভালো লাগে। আর এটা যে কোনো অসুস্থ মানুষ হলে তারা খেলে সত্যিই ভালো হবে। এটা হচ্ছে শাকের একটা পদ। শাক আমরা ভাজাও খেয়েছি, তরকারিও খেয়েছি, কিন্তু শাকের ঝোল কেউ কখনো খেয়েছি? আমার মা কিছুটা মোটা মোটা কলমি শাক রেখে দিয়েছিল বাড়িতে। সেটাকে সুন্দর করে ওই একটা মাঝারি সাইজের পিস করে কেটে নিয়েছিল। তারপরে সেটার সঙ্গে কড়াইতে একটু তেল দিয়ে তাতে একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একটু আলু আর একটু বিনস দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিল। হ্যাঁ, তার সঙ্গে আরও একটা জিনিস দিয়েছিল, সেটা হচ্ছে কাঁঠাল বীজ, যেটা আমরা অনেকেই খেতে ভীষণ ভালোবাসি। আবার অনেকে কাঁঠাল বীজটা ঠিক পছন্দ করি না, বাট তরকারিতে এমনভাবে মিশিয়ে দেওয়া হয় যেটা খেলে ভালোই লাগে। আমার তো বেশ ভালোই লাগে। তারপরে ওই যে পিস পিস করে শাকটা রাখা ছিল, ওই ডাঁটার মতো সাইজের করে কেটে নেওয়া হয়েছিল, সেই শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছিল ঢাকা দিয়ে দিয়ে, যাতে শাকটা একটু মজে যায়, একটু নরম হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিল মা একটু এই আমাদের ঘরোয়া মশলা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তোমাদের বাড়িতে যার যেরকম থাকবে, আমাদের বাড়িতে বাটা মশলাটা বেশি ব্যবহার হয়, তাই জন্য মা ধনে আর জিরে একসাথে বেটেই দিয়েছিল। আমার অনেকের বাড়িতেও গুঁড়ো মশলা খাওয়া হয়, গুঁড়োটাও দিতে পারো, কোনো প্রবলেম নেই, বাটার একটা আলাদা টেস্ট। একটু দিয়েছিল লাল লঙ্কার গুঁড়ো যাতে একটু টেস্ট আসে। কেউ যদি চাও ঝালটা স্কিপ করতে, তাহলে স্কিপ করতে পারো, একটা চেরা কাঁচা লঙ্কাই দিয়ে দিতে পারো, এতেই যথেষ্ট। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে রান্না করে আলুটাকে জাস্ট একটু সেদ্ধ সেদ্ধ করে নিতে হবে। তারপর এটাতে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। দিলেই কিন্তু রান্না রেডি হয়ে যাবে। কেউ যদি চাও এর মধ্যে একটু বড়িও দিতে পারো বা একটু সয়াবিনও দিতে পারো, যার যেটা ভালো লাগে। আমার বাড়িতে সয়াবিন বা বড়ি কোনোটাই ওই দিন দেওয়া হয়নি, শুধু দিয়েছিলাম কাঁঠাল বীজ, যেটা আমার খুব খেতে ভালো লাগে তাই জন্যে। এটা আমার মায়ের হাতে খুব একটা স্পেশাল রান্না। তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও কেমন খেতে লাগলো। দেখবে সত্যিই ভালো লাগবে, আমি বলছি। এইভাবে বানিয়ে প্লিজ বলো কিন্তু। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থাকবে কিন্তু।